নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা চ্যালেঞ্জের ভিডিও নিয়ে এসেছি।
নমস্কার। খুব জোরদার চ্যালেঞ্জ হবে আজকে।
তো তোমাদের দাদা ভাইকে নিয়ে চলে এসেছি, অন্যদিন আমার ছেলেকে নিয়ে করি, তো আজকে তোমাদের দাদা ভাইকে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
তো আজকে এমন জোরদার চ্যালেঞ্জ হচ্ছে, অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, কেন কি লাস্টে আবার পানিশমেন্টও আছে কিন্তু।
হোক না, আগে কাজে কথা মিল হোক।
তো অত বললে হবে নি, তোমাকে আজকে পানিশমেন্ট দিয়ে ছাড়বো।
সেই বাঘ দেখা যাক না কি হয়। আগে যতক্ষণ না কাজে কাজে কলমে মিল করতে হবে না।
হ্যাঁ, এটা আবার ঠিক কথা, কি হবে ভগবান জানে। কেন এই যে খাওয়ায় ফার্স্ট আছে, এবারে বলতে পারছি না কে আগে যাবে কে পিছে যাবে।
এই
তো দেখো বন্ধুরা, এখানে আমার কাছে 12টা ফুচকা, তার কাছে 12টা ফুচকা, আর টক জল দুটোই আছে।
12টা ফুচকা, এটাও টক জল আছে, এটাও টক জল আছে, দুটোই সেম সেম জিনিস আছে। এবার কে তাড়াতাড়ি খেতে পারে।
তো এবারে পানিশমেন্টটা দেখে নাও কি কি পানিশমেন্ট হতে চলেছে, অবশ্যই লাস্টে বলবো। পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো লাস্টে, অবশ্যই কিন্তু ইন্টারেস্টিং ভিডিও, খুব মজাদার ভিডিও হচ্ছে, তো আমাকেও খুব মজা লাগছে। তো অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমরা স্টার্ট করি
তো এখানে কোনো টাইমিং এর ব্যাপার নেই, যে আগে খেয়ে নেবে সেই জিতে যাবে।
না, ব্যাস
তো তাহলে শুরু করি।
শুরু করো। 1 2 3 স্টার্ট। হুম,
একটু আস্তে আস্তে খাও।
ঝাল আছে খুব। হুম হুম হুম, আমার নয় এটা। হুম, এটা ওখান থেকে আসছে। আমার আগে কমপ্লিট, তিনখানা রয়ে গেছে। এই যে তিনখানা রয়ে গেছে। এটাও যখন দিয়েছে লাস্টে আমি খেয়ে নিচ্ছি। হুম,
বললাম না তোমার দাদা ভাই আমাকে হারিয়ে ছাড়বে, কেন এসব খাবার এক্সপার্ট একদম।
খাবার কি আর দেরি করে খেতে হবে? আসলে
এইসব খাওয়া একদম দেরি করে নয়, তাড়াতাড়ি খেতেই পারি না আমি একদম। তাও দুটো রয়ে।
আমার খাবার সবসময় ফার্স্ট খাই আমি, যে কিছু খাবার খাই সব ফার্স্ট।
বাবা কেমন দেখো, বলে মেয়েরা তাড়াতাড়ি খায়, কিন্তু এ দেখছি একদম তাড়াতাড়ি ফার্স্ট খেয়ে নিল।
খুব তাড়াতাড়ি ফার্স্ট খেলে ভালো লাগে আর কি।
তাহলে কি পানিশমেন্ট আমাকে পেতে হবে নাকি?
পানিশমেন্ট হলেও ভালো, না হলেও ভালো খেতে।
না, খেলা হার জিত তো আছে, তখন তাহলে এবার পানিশমেন্টও আছে, কিছু করার নেই। পানিশমেন্ট কি দিবে বলো?
পানিশমেন্ট কি আছে দাও।
আচ্ছা ঠিক আছে, হাতটা ধুয়ে আমরা পানিশমেন্টটা নিয়ে আসছি, অবশ্যই সঙ্গে থাকতে। তো বন্ধুরা চলে এসেছি, দেখি তোমাদের দাদা ভাই কি আমাকে শাস্তি দেয়।
শাস্তি আমি যখন জিতে গেছি তো একটু কিছু তো পানিশমেন্ট দরকার, তো ওই জন্য একটা ছোট্ট খাটো পানিশমেন্ট। এই ছোট্ট খাটো পানিশমেন্টটা, এটা হচ্ছে একটা আলু, ফের সিদ্ধ নয়, কাঁচা
তুমি খেতে পারবে কাঁচা আলু?
কাঁচা আলু। এইটাই ছোটখাটো পারমিশন দেওয়া হচ্ছে। তা আমি যখন জিতেছি আমার তো কিছু পুরস্কার কিছু পাওয়া উচিত। এবারে আমাকে তো ঠিক আছে, এটা আগে খাও, তারপর তো গিফট দেবে কিনা তারপর খাওয়ার পরেই বুঝতে পারবে গিফট দেওয়া উচিত কিনা।
তোমাকে কি গিফট দিব আমি? না, কাঁচা আলু কি কেউ খায়? আচ্ছা বন্ধুরা বলো, কাঁচা আলু কেউ খায়?
কাঁচা আলুটা খায় না বলেই তো দেওয়া হচ্ছে। এইটার পানিশমেন্টটা এইটা। সিদ্ধ আলু হলে তখন ফটাফট বলবে হ্যাঁ ভালো জিনিস। অতএব এই কাঁচা আলুটা পানিশমেন্ট আমি দিলাম, খেয়ে দেখে তারপরে কি আমাকে দিতে চায় দিবে, তখন তারপর আমি বলবো যা বলা। খেয়ে দেখাও যে কাঁচা আলুটা কিভাবে খাবে, এবার তোমার ব্যাপার।
কি করে খাবো? কাঁচা আলু খাওয়া যায়? কেমন টেস্ট লাগে?
খেয়ে দেখো তবে তো বুঝতে পারবে যে তাড়াতাড়ি না খাওয়ার কি ভয়ানক শাস্তি হচ্ছে।
তো বন্ধুরা খাই, কিছু করার নেই। আবার নিজের বড় দিয়েছে একটা কাঁচা আলু খাওয়ার জন্য, তো খাই আর কি করব।
হ্যাঁ, খাও খাও। তো আমার কি পুরস্কারটা পাওয়া যায় দেখি। এই
কেমন একটা আজীব লাগছে টেস্ট।
কাঁচা আলুর টেস্ট তো এমনিই লাগার কথা।
তোমরা দাদা ভাই যখন দিচ্ছে তার গিফট, এই জন্য
আচ্ছা, এইটা কি?
কড়কড়া 50 টাকার নোট দিচ্ছি আমি।
আচ্ছা, এইটার জন্যেই পুরো আলুটা খেতে হবে না, কনসিডার হয়ে গেল।
বাবা, তাহলে ঘুষ চাইছে বলো।
কনসিডার করে দিলাম যে যাক একবারই খেয়েছে ওইটাই শাস্তি হয়ে গেছে, কনসিডার।
ঘুষ দিতে হলো তাহলে আমাকে বলো। তো বন্ধুরা আমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিবেন, আর যদি
লাইক দিয়ে পুরো চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে আসতে চলেছে। তো দেখি এর পরের বারে যখন চ্যালেঞ্জে নিয়ে আসবো তখন দেখবো নিশ্চয়ই আমি হারাবো, তখন আমি না এমন একটা শাস্তি দিব না তখন তুমি দেখতে পাবে।
হ্যাঁ, খাওয়ার দিকে হারানো কঠিন কর ব্যাপার।
তো এবার আমি তোমাকে নিয়েই ছাড়বো, দেখো।
ঠিক আছে, দেখা যাক কি খাবারটা আগে আসে, দেখা যাক।
তো চলো বন্ধুরা, টাটা।
টাটা।